How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to my another video. তো আমি চলে এসেছি clash of clans নতুন একটা ভিডিওতে। আর আমাদের কিন্তু ক্লান গেম বন্ধুরা মানে শেষ হয়ে গেছে, ঠিক আছে, ক্লান গেম চলে গেছে। তো আমাদের রিওয়ার্ড কিছু এখান থেকে নিতে হবে, তো আমাদের রিওয়ার্ড নেওয়ার পালা। আর সবথেকে বড় কথা, তোমরা সবাই জানো যে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার ধীরে ধীরে পূরণ হতে চলেছে, ঠিক আছে। আমি খুব তাড়াতাড়ি একটা স্পেশাল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে। আর ওই সঙ্গে আমার ফেস রিভিলটাও করে দেবো, ঠিক আছে, ওই সঙ্গে আমার ফেস রিভিলটাও হয়ে যাবে। তো যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ সবাইকে একটা অনুরোধ করছি, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ, ঠিক আছে। তো আমরা এখান থেকে রিওয়ার্ডগুলো কমপ্লিট করবো। তো তার আগে আমাদের একটা কাজ করতে হবে, আমাদের এখান থেকে কিছু জিনিস যেগুলো নেবো, ইম্পর্টেন্ট যেগুলো জিনিসগুলো, সেগুলো আমাদের ইউজ করে ফেলতে হবে, ঠিক আছে। যেমন মনে করো, তো এই রিওয়ার্ডটা আমরা নেবো, অরুণ অফ বিল্ডার আলেক্সা, ঠিক আছে, এই রিওয়ার্ড নেবো আমরা। তো আমাদের যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো সেগুলো আমরা এখান থেকে কালেক্ট করবো। তোমরা দেখতে থাকো পর্যন্ত লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পেরে যাবে। তো আমরা আগে চলে যাই বিল্ডার বেসে। বিল্ডার বেসে এসে আমরা এগুলো কালেক্ট করে নিচ্ছি, নিয়ে আমরা এখন একটা কাজ করবো, আমরা ডাইরেক্ট রুন অফ আলেক্সারটাকে আমরা এখানে ইউজ করে ফেলবো। ওকে, আমরা এখানে ইউজ করে ফেললাম, দেখো আমাদের এখানে ইউজ হয়ে গেছে, ঠিক আছে, রুন অফ আলেক্সার ইউজ হয়ে গেছে। আমরা একটা কাজ করবো, ঠিক আছে, আমরা এখানে যদি টাচ করি তো দেখতে পাবো আমাদের কী আপডেট হবে, ঠিক আছে। যেটা আমাদের আপডেট হবে তো সেটাকে আমরা কিন্তু ফার্স্ট ওয়ালি একটা আপডেট দিয়ে নেবো, ঠিক আছে। মনে করো যেটা আমাদের আপডেট হচ্ছে, এটা আমাদের আপডেট হবে, তো এটাকে আমরা জাস্ট আপডেট দিয়ে নিলাম। ওকে, এটা আমাদের আপডেট চলুক, আমরা কিন্তু আবার চলে আসছি, ঠিক আছে। আমরা আবার নেক্সট কালেক্ট করে ফেলবো এটাকে, ঠিক আছে। এটা কালেক্ট করা কমপ্লিট। বিল্ডার প্রোটিন, তো বিল্ডার প্রোটিন আমাদের নিতে হবে, তার জন্য আমাদের আরও একটা কাজ করতে হবে, একটাই মাত্র বিল্ডার কাজ করছে ঠিকই আমাদের। তো আমরা বিল্ডার প্রোটিন একটাকে সেল করে দেবো, একটাকে আমরা বিল্ডার প্রোটিন একটা সেল করে দেবো। ওকে, দেখো আমরা এখানে 10টা জেমস পাচ্ছি, তো বিল্ডার প্রোটিন আমরা একটা সেল করে দিলাম। ওকে, বিল্ডার প্রোটিন আমরা সেল করে দিয়েছি। এখন আমরা এখান থেকে বিল্ডার প্রোটিন নিয়ে নিতে পারলাম। ওকে, আমরা এখানে আরেকটা কাজ করবো, আমাদের আরও কিছু জিনিস সেল করে দেবো। তো আমাদের এটাও ফুল হয়ে আছে, তো আমরা এখানে যাই গিয়ে আমরা পাওয়ার প্রোটিনকে সেল করে দিচ্ছি, দুটো পাওয়ার প্রোটিন আমরা সেল করে দিলাম। তাহলে এখান থেকে আমাদের আরও কিছু জেমস চলে আসলো। তো এখন আমরা দুটো পাওয়ার প্রোটিন এখান থেকে নিয়ে নিতে পারবো। তারপরে আমাদের এটাও ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলোকে আমরা নিয়ে কালেক্ট করে নিচ্ছি। প্রথমে কালেক্ট করে নেওয়ার পর আমাদের আরও একবার কিছু নিতে পারবো। তো আমরা এখন এখান থেকে রিসার্চ প্রোটিন নিয়ে নিলাম দুটো। ওকে, তো আমাদের টোটালি কালেক্ট করা কমপ্লিট। ওকে, এখন দেখো আমাদের আর্মি একটু চেঞ্জেস। ওকে, নেক্সট আমরা আরও একটা ওয়্যার অ্যাটাকে যাবো। তো এই অ্যাটাকটা দেখো কেমন একটা বেস আছে। তো এই বেসটার মধ্যে আমরা অ্যাটাকটা শুরু করে ফেলি। চলো, flame finger, queen and healer, baby dragon. Okay, অল ব্রেক এখন আমাদের জন্য অনেকটাই বেশি সুবিধা হবে। তাহলেই আমাদের আরও একটা কাজ করে দিই, পয়জন স্পেল এবং ফ্রিজ, কুইনকে একটা রেজ। নাইস, কুইন এখান থেকে টোটাল সব কিছুকে নিতে পারবে, এনিমি কিং, কুইন এবং আরও যে যেগুলো যাচ্ছিল। ওকে চলো, ফাইনালি কুইন আমাদের বেসের ভিতরে চলে গেছে। আমরা নেক্সট অল ব্রেক এখানে ড্রপ করতে পারি। ওকে, নেক্সট আমরা রেজ স্পেল কুইনকেও ইউজ করে দেব। ফাইনালি কুইন টাউনের দিকে যাওয়ার জন্য এখন তো পুরো রেডি। হিলার যেন কুইনের শেষ হয়ে গেল প্রায় বলতে গেলে। ওকে, তো একটা লাভা হর্ন দিয়ে কয়েকটা বেলুন ড্রপ করে দিলাম, আরও এই সাইড দিয়ে লাভা হর্ন দিয়ে কয়েকটা বেলুন। ওকে, মোটামুটি আমাদের পজিশান এখনও পর্যন্ত ঠিকঠাক, অসুবিধার তো কিছু নেই। এখানে একটা হেস্টেজ, নেক্সট আমরা আরও একটা হেস্টেজ, এখানে একটা ফ্রিজ, ওয়ার্ডেনের অ্যাবিলিটি, কিংয়েরও অ্যাবিলিটি। ওকে, এখানে আমরা এটাকে ভেঙে দিই, দিলে আমরা ফ্লেম ফিঙ্গারে দিয়ে আর্মিটা পেয়ে যাব। চলো, মোটামুটি আমাদের এই অ্যাটাকটা অনেক ভালো একটা পজিশনে চলে এসেছে আমাদের জন্য, অনেকটাই বেটার হয়েছে। ফ্রিজ স্পেল তো কোনো কাজে নেই, তো ফ্রিজ স্পেল দিয়ে দিলাম আমরা। ওকে, নেক্সট দেখা যাক যে টাইম ফেল এটা হচ্ছে কিনা। না, এর একটা হয়তো টাইম ফেল হবে না, একটা সুন্দর অ্যাটাক হয়েছে এটা আমাদের। চলো, finally 99% and 100% complete. Okay, তো নেক্সট রাউন্ডে আর্মি আমরা বসিয়ে দিচ্ছি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে আমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তত সময় তোমরা ভালো থেকো। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।